আগস্টে Bangladesh সফরে আসছে না ভারত, স্থগিত হতে চলেছে দুই দেশের ওয়ানডে ও টি টোয়েন্টি সিরিজ, এমনটাই দাবি ভারতীয় গণমাধ্যমের। আর তাতে বড় ধরনের ক্ষতির মুখে বিসিবির মিডিয়া সত্ত্ব।
বাংলাদেশ ভারত দ্বৈরথ মানেই উত্তেজনা। গেল এক দশকে দুদেশের ক্রিকেটীয় লড়াই পেয়েছে ভিন্ন মাত্রা। ক্রিকেটার থেকে সমর্থক সবারই আগ্রহের কেন্দ্রে থাকে বাংলাদেশ ভারত সিরিজ। তবে সহসাই দেখা হচ্ছে না দু দলের। গুঞ্জন রয়েছে আগস্টে Bangladesh সফরের কথা থাকলেও আসছে না ভারত। ভারতীয় গণমাধ্যমের দাবি, অনির্দিষ্টকালের জন্য স্থগিত হতে চলেছে বাংলাদেশ ভারতের ওয়ানডে ও টি টোয়েন্টি সিরিজ। রাজনৈতিক শীতলতার কারণে ভারত সরকার এই মুহূর্তে তাদের দলকে Bangladesh এ পাঠাতে রাজি নয়। যদিও আনুষ্ঠানিকভাবে দু দেশের ক্রিকেট বোর্ড থেকে জানানো হয়নি কিছুই। আগামী সপ্তাহে আসতে পারে সিদ্ধান্ত।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি হালাল বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
গুঞ্জন উঠেছে এই সিরিজের টিভি সত্ত্বেও বিক্রি করতে পারেনি বিসিবি। বিসিবির পরিকল্পনা ছিল দু হাজার চব্বিশ থেকে তিন বছরের জন্য মিডিয়া সত্ত্ব বিক্রি করা। কেননা এএফটিতে ভারতের মতো বড় দলের সাথে সিরিজ থাকায় মিডিয়া রাইটস নিয়ে সম্প্রচার প্রতিষ্ঠানের আগ্রহ বেশি থাকবে, উচ্চ মূল্যেও পাওয়া যাবে। তবে ভারত সিরিজ স্থগিত হলে বড় আর্থিক ক্ষতির মুখে পড়বে বিসিবি। ঘোর অনিশ্চয়তায় বাংলাদেশ ভারত সিরিজ। এই সিরিজ কবে হবে কিংবা আদৌ হবে কিনা সেটা আপাতত অন্ধকারে। চূড়ান্ত সিদ্ধান্তের জন্য অপেক্ষা আরও কিছুদিনের। Tasfia Tabassum, D B C news desk.